গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে বেশ ভালো আছো ও সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমার নিত্যদিনের যা যা কিছু কাজকর্ম বা যা কিছু করি সব কিছু তোমাদের কাছে তুলে ধরতে বা তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা সকলেই পাশে থেকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থেকো। অবশ্যই আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো সকালে অনেকক্ষণ উঠে পড়েছি, অনেকগুলোই কাজ হয়ে গিয়েছে। তো থালা বাসন ধোয়া, রাত্রের কিচেন পরিষ্কার করা, তারপর আমার রান্না বসানো হয়ে গিয়েছে। জাস্ট এইমাত্র ভাতটা বসিয়েছি। চিকু আর চিকুর পাপা এখনও ওঠেনি, তাহলে বাইরের কাজগুলোই আগে করে নিচ্ছি। তো এইদিকে কালকেই ভেবেছিলাম বেগুনগুলো তুলবো, খুব একটা বড় হয়নি, কিন্তু কী হচ্ছে বলো তো, একটু ছোটো হতে না হতে ভেতরে বীজটা শক্ত হয়ে যাচ্ছে। তো ছোটো থাকতে থাকতে তার জন্য তুলেছি। আর এখন যেহেতু বাড়িতে কেউ সেরকম নেই, মা বাবা নেই, তো বাড়িতে আমি আর চিকুর পাপা সবজি খাই, চিকুও খায় না, তো ওগুলোতেই হয়ে যাবে। আমাদের কম জনের ওটাতেই হয়ে যাবে, দুজনের রান্না। আর চিকু সবজি তো খায় না। তো ওদিকেতেও ওটা ওঠানোর পরে ধুয়ে রেখে দিলাম। তারপর ভাবলাম কি যে এদিকে চিকুর পাপা চিকু উঠে পড়েছে, মানে চিকুর বাবা তো উঠে গেছে, চিকু আবার উঠে গিয়ে পাশের রুমে শুয়েছে। তো ভাবলাম কি যে বেডটা একটু পরিষ্কার করে নিই, ঝেড়ে নিই। আর ওদিকেতে চিকুর পাপা ডাক দিচ্ছে, রান্না বসিয়েছ, কলেজ রয়েছে, তার জন্য ওর একটা চিন্তা থাকে, উঠে না উঠেই আগে জিজ্ঞেস করে রান্না বসিয়েছি কি না। তো রান্না তো অনেকক্ষণ আগেই বসিয়েছি। তো এই যে দেখো, দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট দেখে পিলো, এটা আমি নিজে করেছি। আর উপরে যে ডিজাইনটা না, ওটা পুরো কমপ্লিট হয়নি, তার আগেই আমার ছেলে ওটা ব্যবহার করতে শুরু করে দিয়েছে।
তো এই রুমটাতে চিকু এসে শুয়েছিল, তো ওকে ওর পাপা ডেকে নিয়ে গেল। তো ভাবলাম যে এটাও ঝেড়ে নিই, বেডটা একটু ঠিক করে নিই। এটা ওই চিকুর পাপার স্টাডি রুমটা, এখানে চিকুর পাপা মানে বসে লেখালেখি এটা ওটা করতে থাকে। তো এদিকেতে গ্যাসটা অফ করে দিয়ে ভাবলাম যে ভাতটা আগে হয়ে গিয়েছে যখন, তো আগে করে নিই, তারপরে বাকি সব কিছু করব। তো ওদিকেতে আমার আজকে তোমার মানে ঘর পোছা লাগাবো না ঠিক করে রেখেছি। আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, মানে রাত্রের থেকে পেটে হালকা ব্যথা রয়েছে, জানি না কেন। তো এটা ওটা খাওয়া হয়ে যাচ্ছে, মানে খাবার মানে একটুকু এলোমেলোভাবে যদি খাবার খেয়ে নিই তাহলে শরীর আমার অসুস্থ হয়ে যায়। একটু কীরকম লাগছে। কালকে রাত্রে ওই চিকুর পাপা অল্প চিকেন নিয়ে এসেছিলো, তো ওটা খেয়েই এটা হয়েছে, এরকম মনে হচ্ছে যেন বাইরের খুব রিচ রান্না হয় তো, তো তার জন্যই হয়েছে। বাড়িতে চিকেনটা করে খাই সেটাতে অত বেশি কিছু হয় না, কিন্তু এমনি নিয়ে এলে প্যাকিং করি ওটা জানি না খুব বেশি মশলা দেওয়া থাকে কি না, বা অন্য কোনো কারণের জন্য হয়েছিল। চিকুরও পেট ব্যথা করছিলো, আমারও। তো কী আর বলবো। তো সারাদিনেতে এই একটু আগে একটা ডেকুলি খেয়েছি বেশি ব্যথা করার জন্য ভোরের দিকে। তো কাজ তো করতেই হবে, কাজ তো কারোর জন্য অপেক্ষা করে না, তো ওটা তো করতেই হবে। তো সকাল সকাল আজকে অন্য কিছু করছি না, আজকে এদিকে ভিন্ডির সবজি করেছি, ওটা হালকা ভিন্ডির সবজি দিয়ে খাওয়া হবে, ডাল করব না। আর এদিকেতে বেগুন ভেজে নিচ্ছি, আর খাওয়ার সময় গরম গরম ডিম ভেজে নেবো। ডিমটা প্রায় দিনই হয়। আর তোমরা আমার ভিডিওতে অবশ্যই দেখো আমি যে আমাদের মাছ মাংসটা একটু কম হয়, কারণ চিকুর বাবা বাড়িতে থাকার একদম সময় পায় না, তা ও এলে মাঝে মধ্যে নিয়ে আসে, তো সেই সময়ই হয়। একটা দিন হলো মাঝে, সেদিন তো আমি ভিডিও করিনি, তো দেখাতেও পারিনি সেদিনের সব কিছু। কী বলো তো, প্রায় দিন বৃষ্টি হচ্ছে, ভিডিও করতেও অসুবিধা হয়, লাইন থাকে না, লাইন না থাকলে ভিডিও একদম করা যায় না। তো ইচ্ছে থাকে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই, এই হয়েছে ব্যাপার। আর কি বলো তো, তোমার ওই আজকে চিকুর পাপা সকালেতে একটা কথা বললো, শুনে ভীষণ ভালো লেগেছে। তো তার আগে বলি, এদিকে চিকুর পাপা কিন্তু বেরিয়ে গেছে কলেজ, ওকে খেতে দিয়ে দিয়েছি, আর চিকুকেও খেতে দিয়েছি, চিকু খাবার খাচ্ছে। আর যেটা বলছিলাম সেটা হলো কি কি চিকুর পাপা বললো যে মানে কি বলবো, আমাকে বললো যে কালকে দশটা ডিম এনেছি রেখেছো বের করে? আমি বললাম যে হ্যাঁ রেখেছি। তো ও আমাকে বললো ডিম ছিল না তাই না? আমি বললাম না দুটো আছে। তখন বলছে তুমি খুব সঞ্চয়ী দেখছি। বলছে দুটো ডিম কী করে থাকলো, আমার হিসেবে তো ডিম থাকার কথা নয় বাড়িতে। আমি বললাম যে না ছিল, দুটো ছিল।
তো ও বললো যে আর মশলা বা কোনো কিছু দেখলেই ওইরকম করে বলে যে আমার বউ খুব সঞ্চয়ী। তো শুনে এমনি ভালো লাগে। আর একটা কি, আমি অল্প অল্প করে ওর কাছ থেকে হয়তো কোনো দিন বলি দাও না দশ টাকা পয়সা বা পঞ্চাশ টাকা, এরকম করে ওর কাছ থেকে নিই, নিয়ে হয়তো সেটা কূপে রাখি। তো জানে যে আমি এমনি বাড়তি কিছু খরচা বা কিছু করি না, মানে বেশি অপচয় বা বাজে খরচা এক্সট্রা কিছুই করি না। তো মানে অস কী বলতো, অসময়ে আমি চিকুর পাপার হাতে অনেক সময় অনেক টাকাই দিয়েছি। আর সব টাকাটাই কী বলতো একটু একটু করে ওই জমা করে রাখা, সঞ্চয় করে রাখা ওই টাকাই। আর তার সাথে কী বলতো, মহিলাদের অবশ্যই কিছু কিছু টাকা সঞ্চয় করে রাখা দরকার। আর এক্সট্রা যদি কেউ ইনকাম করতে পারে সেটা তো খুবই ভালো। যেরকম আমি করি ছোটো দেখে, মানে কীরকম বলবো, যেরকম ধরো আমি টিউশন পড়াই, একটা ব্যাচ করি, দুটো স্পেশাল টিউশন পড়াই, আর তার সাথে তো বাড়ির কাজকর্ম আছেই। আর যেটা হলো কি গিয়ে আমি নিজের হাতে জুয়েলারি বানাই, তো যেটা হ্যান্ডমেড জুয়েলারি, তো ওটা তো মানে আমার হাত খরচাটা অনেকটাই হয়। তো সেটার থেকেও আমি কিছুটা রেখে রেখে মানে অনেক কাজে লাগিয়েছি। যেমন এই বাড়ির এদিকটা মানে কী বলবো অনেক কাজ বাকি ছিল, তো জমা করে করে আমি কয়েকটা বছরে অনেকটা টাকাই ছিল আমার কাছে, তো সেই সব কাজগুলোও করেছি। ইচ্ছে আছে কিচেনটা চিমনি লাগাবো, ভীষণ মানে তেলের চিটটা হয়, তো পরিষ্কার করতে হয় চারিদিক, তো ইচ্ছা আছে যে ওটা নেব কম কম টাকা রেখে রেখে, তো নিব যখন ভালো দেখেই নেব, ওটা ইচ্ছে আছে। তো কী বলো তো, তাও আমি সব সময় তো পরিষ্কার রাখার চেষ্টা করি যতদূর করা যায়। তো চলো অনেকক্ষণ বক বক করলাম, স্নান সেরে চলে এসেছি। আর আজ সকালে খাওয়া কমপ্লিট সকলেরই ধরতে গেলে, সকল বলতে ছেলে আর ওর পাপার, আর আমি পুজোটা করে পরে খাবো, স্নান করে পুজো সেরে। তো এদিকেতে তোমার পুজোটা তার জন্য করে নিচ্ছি। আর আজকে একটু বিকেলেতে বাজার যাব, ওটাও তোমাদেরকে দেখাবো। তো এখানেতে আর সারা দুপুর আমার ঘুম নেই, মানে এই দেখতেই পাচ্ছ, মানে ছেলেকে ঘুম পাড়িয়েছি আর আমার পুরো অর্ডারের কাজেতেই পুরো বেড ভর্তি রয়েছে একদম চারিদিক। দেখো বেডের কী অবস্থা, বেডে আমি নেই, আমার শুধু জিনিসপত্রগুলো ছড়ানো আছে এদিক ওদিক। এই দেখো এগুলো সব অর্ডার আছে, অর্ডারের কাজ চলছে, মানে অনেক কিছু রয়েছে, কি বলবো অনেক টাকার অর্ডার। তো মানে এখনও পর্যন্ত অর্ডার আসছে। তো ভেবেছি পুজোর এক সপ্তাহ আগে অর্ডার পুরো বন্ধ করে দেবো, আর কোনো অর্ডার নেব না, যা অর্ডার আছে ওইগুলোই করা খুবই মুশকিল হচ্ছে। তো এদিকেতে সন্ধে হয়ে গিয়েছে, তো ভাবলাম আগে সন্ধে দিয়ে পরে বাজার বেরোবো, কারণ যেহেতু আজকে তো দূরে কোথাও নয়, নিজেদের সামনের বাজার যাব, ওখানেতে একটা বড় কাপড়ের দোকান খুলেছে, তো ওখানেই যাব।
এই যে চলে এসেছি, ওদিকে সন্ধে দিয়ে ঘরে তালা দিয়ে একদম বন্ধ করে তারপরে এসেছি। তো সত্যি এই দোকানটা বেশ সুন্দর করেছে। আর কি বলো তো, তিনটে ফ্লোর, মানে এটা ফার্স্ট ফ্লোর মেয়েদের মহিলাদের যা কিছু যাবতীয়, এটা সেকেন্ড ফ্লোর। তো ওদিকটা প্রথমে যেটা ওটা ফার্স্ট ফ্লোর ছিল, চিকুর বাবা চিকুর জন্য একটা পাঞ্জাবি নিয়েছে, দেখাবো ভিডিওতে পরের। আর এখানে যত মানে কি বলবো শাড়ি কাপড় ব্লাউজ মানে সব মহিলাদের রয়েছে, বিবাহিত মহিলাদের। আর তো দেখো আমি এখানে কিছু ব্লাউজ দেখছিলাম, ব্লাউজের কালারগুলো এত সুন্দর ছিল, বাটিকের রয়েছে। আর এই যে এইগুলো দেখো খুব সুন্দর, তো দারুণ সুন্দর সুন্দর ব্লাউজের ইয়েগুলো ছিল, প্রিন্টগুলো বেশ ভালো, খুব সুন্দর। তো আমি নিয়েওছি দু তিনটে, মানে নেবো না ভাবলাম, চিকুর বাবা বললো না নাও, তো নিলাম। আর এই যে পাশে একটা কাকিমা দেখছিল, যখন দেখছে যে আমি এটা নিতে যাচ্ছি তখন সেও এসে ওটাই নিতে শুরু করেছে। মানে দেখবে ওই রকম কেউ কেউ থাকে, আমি দেখেছি, আমি অনেকবার কোনো কিছু নিতে গেলেই পাশের থেকে এসে কেউ না কেউ সেটা ধরে ওঠায়। তো এই একটা ব্লাউজ দেখো, এটা আমার ভালো লেগেছিলো ভীষণ। তো চিকুর পাপা নিতে দেয়নি, কারণ অলরেডি আমি ওই রকম একটা পরেছি, এটাও নিতে চেয়েছিলাম, সেটাও নিতে দেয়নি। কী বলো তো, আমি যখনই নিজের থেকে কিছু পছন্দ করি, চিকুর বাবা বলে তোমার পছন্দ ভালো নয়, তো ও নিজে পছন্দ করে আমার জন্য সব কিছু নেয়। তো এখানে বাড়ি যাব তার আগে চিকু কিছু খেতে চাইলো, তো ভাবলাম এই রেস্টুরেন্টটাও নতুন খুলেছে, তো চলো ভাবলাম যে ওখানে ওকে কিছু আগে খাওয়াই, তারপর বাড়ি যাব। তো চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে পরে চিকু পাপা আজকে বলেছিল যে একটু ফ্রায়েড রাইস আর একটু পনির করতে, বাটার পনির। তো ভাবলাম যে তাই করব। তো ওইদিকে একটু ফ্রায়েড রাইস করে নিচ্ছি। তো কী বলো তো, অল্প চাইলেও আর একদম অল্প হয় না, আর কেউ খেতেই চায় না। চিকুর পাপাও অল্প খায়, আমিও অল্প খাই, তো একটু একটু করে অনেকটাই হয়ে গিয়েছিলো, মানে পরের দিন সকালে তো খাওয়া হয়েছে। তো এখানে ফ্রায়েড রাইস করলাম, তারপর পনিরটা ভাবলাম যে করে নিই। আর কি বলো তো, যেহেতু দেখালাম ভিডিও দেখেই বুঝতে পেরেছি, সন্ধে দিয়েছি, সন্ধে দেওয়ার পরে বাজারে গিয়েছি, তারপরে এসে পরে করছি, মানে বুঝতেই পারছো রাত অনেকটা হয়েছে, অনেকটা মানে দশটা বাজছে। যখন খেতে বসেছি না তখন দশটা চল্লিশ, দশটা চল্লিশ মানে এগারোটা প্রায়, তখন খেতে বসেছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি আমার অর্ডারের সব যেগুলো ছিল এই যে প্যাকিং করলাম, এই সব কিছুই দেখো খোপার কাটা রয়েছে, আর ওই বিভিন্ন টাইপের চুড়ি ছিল কতগুলো, যেগুলো কালকে আমার ডেলিভারি হবে, তো সেই সব প্যাক করলাম শোয়ার আগে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। Good night, bye.